বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে বড় সাইজের তিনটে আলু আর বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইগুলো দিয়ে আজকের রেসিপিটা আমি তৈরি করব। আলুগুলোকে এবার আমি খোসা ছাড়িয়ে রেখে দেবো। আমি যেভাবে আজকে একটা postorecipe করে দেখাবো, পেঁয়াজ আর আলু দিয়ে পোস্ত, সেইভাবে তোমরা একদিন তৈরি করবে। আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে। আলুর দেখো তিনটে খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে রাখছি। ঠিক এইরকম সাইজের একটু বড় বড় পিস করে আলুগুলোকে কেটে নিতে হবে। বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গেই আলুগুলো দিয়ে দিচ্ছি, কেননা আলু যদি বাইরে রাখা হয় তাহলে কিন্তু কালো হয়ে যাওয়ার চান্স থাকে। এরকম বড় বড় করে আলুগুলোকে আমি সম্পূর্ণটা কেটে নিচ্ছি। আমি যেভাবে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত রান্না করি সেটা ভীষণ টেস্টি হয়। দেখো, এইভাবে 3-4 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। এবারে পেঁয়াজগুলোকেও কেটে নেব। বন্ধুরা, তোমরা কে কীরকম করে alupeyajposto করো বা পেঁয়াজ আলু পোস্ত করো আমাকে জানাবে। এটা একটা ভীষণ মুখরোচক রেসিপি। পোস্ত মানেই তো আমাদের বাঙালিদের কাছে একটা বিরাট ব্যাপার। তার মধ্যে যদি হয় peyajposto তাহলে তো আর কোনো কথাই নেই। দেখো, পেঁয়াজগুলোকেও আমি এরকম বড় বড় করে কেটে নিচ্ছি। কতটা মোটা করে পিস করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এভাবে পেঁয়াজগুলোকে আমি বড় বড় সাইজ করে মোটা মোটা করে কেটে নিচ্ছি। দেখো, সম্পূর্ণ পেঁয়াজটা প্রায় আমার কাটা হয়ে গেছে। এরকম করে করে বড় করে কেটে নিতে হবে। এবার দেখো, কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি। এটা সর্ষের তেল দিয়ে রান্না করব। সর্ষের তেলটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে প্রথমে হালকা করে একটু ভেজে নিতে হবে।
আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে, আলু পেঁয়াজ পোস্ততে কিন্তু বেশি লবণ হয়ে গেলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। তাই তোমরা যেরকম পরিমাণে তৈরি করবে সেরকম পরিমাণে লবণটা দিয়ে দেবে। আমি কিন্তু এর মধ্যে হলুদ অ্যাড করব না। দেখো আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে পোস্ত নিয়ে নিচ্ছি। পোস্তটা যদি একটু বেশি করে দেয়া হয় পোস্ত কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। দেখো আমি ভর্তি ভর্তি 4 চামচ পোস্ত নিয়ে নিলাম। এবার এর মধ্যে গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেস্টটা করলে পরে খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যায়। আমি জারটা ঘুরিয়ে আমি একটুখানি পোস্তটাকে পেস্ট করে নিলাম। এদিকে দেখো আলুটা বেশ আমার অনেকটাই হয়ে এসছে। এরকম পর্যায় পর্যন্ত আলুটাকে আমি ভেজে নেব। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি তেল ছেঁকে ছেঁকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবার যে তেলটা বেরোলো সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। এইভাবে আলু আর peyajposto বন্ধুরা তোমরা রান্না করে নিও, এত সুন্দর টেস্ট হয়, তোমরা না তৈরি করলে বুঝতে পারবে না। তাই প্রতিটা পদক্ষেপ তোমরা ফলো করো, অবশ্যই তোমাদের পেঁয়াজ আলু পোস্তটা ভীষণ ভালো লাগবে। দেখো পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে ভাজা হলো, ঠিক এরকম পর্যায় পর্যন্ত ভাজার পরে আমি আলুগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজটাকে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। ঠিক এইরকম পর্যায় পর্যন্ত পেঁয়াজটা আর আলুটাকে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই।
এরপরে আমি বেটে রাখা পোস্তটাকে দিয়ে দেবো, সম্পূর্ণটা ঢেলে দিয়ে দিলাম।
পুরো পোস্ত।
পোস্তটা দেখো দেয়া হয়ে গেছে। এরপরে আমি খুন্তির সাহায্যে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেবো, পোস্তর সাথে মিশিয়ে নেবো। আমি যখন পেঁয়াজ আলুর পোস্ত রান্না করি তখন কিন্তু এর মধ্যে কোনো হলুদ দিই না বা কোনো ফোড়ন দিই না। তোমরা এইভাবে একবার অন্তত peyajposto, পেঁয়াজ দিয়ে আলু পোস্তটা রান্না করে খেয়েও একটা ডিফারেন্ট টাইপের টেস্ট তোমরা পেয়ে যাবে। এর মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো রান্নাটা কত সুন্দর হয়ে এসছে। আমি একটু ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব বেশি ড্রাই হবে না, আবার একদম ঝোল ঝোলও থাকবে না। তোমরা দেখে বুঝতে পারলে। আমি এরপরে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের আমার পেঁয়াজ আলু পোস্ত রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এবার একটা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজ আলু পোস্তটা যদি তোমরা দেখে থাকো কোনো নতুন বন্ধু, তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আমার যত কাছে দূরে বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে পেঁয়াজ আলু পোস্ত কেমন লাগলো জানিও। তাহলে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।